school of living আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অজানা বিষয়ে জানব, সেটি হলো মাদকাসক্তদের চিকিৎসা কিভাবে হয় বা হওয়া উচিত। এই ভিডিওটি দেখলে এই বিষয়ে আপনার একটি ভালো ধারণা তৈরি হয়ে যাবে। চলুন শুরু করা যাক। আমরা সাধারণত আমাদের প্রিয়জন মাদকাসক্ত হলে তাদের কোনো না কোনো রিহ্যাব সেন্টারে বা নিরাময় কেন্দ্রে ভর্তি করাই। রোগীকে কি চিকিৎসা দেওয়া হয় সেই সম্বন্ধে আমাদের নেই কোনো মিনিমাম আইডিয়া। আপনি টাকার বিনিময়ে চিকিৎসা নিচ্ছেন, কাজেই আপনার কিছুটা হলেও এই চিকিৎসা সম্পর্কে ধারণা থাকা উচিত। একজন রোগী ভর্তি হওয়ার পর তাকে প্রথমে প্রাথমিক মূল্যায়ন বা প্রাইমারি অ্যাসেসমেন্ট করতে হয়। এর মধ্যে থাকে শারীরিক পরীক্ষা, মানসিক স্বাস্থ্য মূল্যায়ন, অর্থাৎ আসক্ত ব্যক্তির মানসিক অবস্থা কেমন, তার কোনো মানসিক সমস্যা হয়েছে কিনা, উদ্বেগ, বিষণ্ণতা, পিটিএসডি বা অন্য কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি অবজারভেশন করা হয়। সেই সাথে রোগীর আসক্তির ইতিহাস, অর্থাৎ রোগী কী ধরনের মাদক গ্রহণ করেছে, কতদিন ধরে মাদক গ্রহণ করেছে, কি পরিমাণ গ্রহণ করেছে, শরীরে এর প্রভাব কেমন ছিল ইত্যাদি বিষয়ে তথ্য নেওয়া হয়। এরপর রোগীর সামাজিক ও পারিবারিক ইতিহাস, অর্থাৎ পারিবারিক সম্পর্ক, তার পেশাগত দিক, ব্যক্তিগত জীবনে কোনো স্ট্রেসফুল ইভেন্ট আছে কিনা, এইসব বিষয়ে তথ্য নেওয়া হয়। অ্যাসেসমেন্টের পর আসে ডিটক্সিফিকেশনের প্রসেস। ডিটক্সিফিকেশন হলো মাদকাসক্ত ব্যক্তির চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। এই প্রসেসে শরীর থেকে মাদকের বিষক্রিয়া বের করা হয়। এই সময় রোগী একজন বিশেষজ্ঞ ডাক্তারের অধীনে চিকিৎসাধীন অবস্থায় থাকেন। নেশা ছাড়ার পর শরীরে ও মনে কিছু প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেগুলো কমানোর জন্য মেডিসিন, কাউন্সিলিং ইত্যাদি প্রদান করা হয়ে থাকে। সাধারণত প্যাথেড্রিন, অ্যালকোহল, হেরোইন বা ঘুমের ওষুধ ইত্যাদি মাদকের উইথড্রল খুব বেশি পরিমাণে হয়ে থাকে। অপরদিকে ইয়াবা, গাঁজা এসব মাদকে আসক্তদের মধ্যে ফিজিক্যাল উইথড্রলের চাইতে মেন্টাল উইথড্রল বেশি হয়ে থাকে। চিকিৎসার তৃতীয় ধাপে আসে থেরাপি এবং কাউন্সিলিং। ডিটক্সিফিকেশন সফল হওয়ার পর রিহ্যাবের মূল চিকিৎসা শুরু হয়। মূল চিকিৎসাটা হলো মূলত রোগীর মানসিক ও আচরণগত পরিবর্তন আনা। এর জন্য যা যা করতে হয় সেগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত থেরাপি। একজন থেরাপিস্ট রোগীর সাথে ওয়ান টু ওয়ান সেশনে কাজ করেন। এখানে আসক্তির মূল কারণ, কোপিং মেকানিজম, ট্রিগার এসব নিয়ে আলোচনা করা হয়। সাধারণত রোগীদের উপর কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সিবিটি এবং ডায়ালেকটিক্যাল বিহেভিয়ারাল থেরাপি বা ডিবিটি পদ্ধতি ব্যবহার করা হয়। এরপর আসে গ্রুপ থেরাপি। এটা রিহ্যাবিলিটেশন প্রক্রিয়ার অপরিহার্য একটি অংশ। এটি মূলত দলগত চিকিৎসার অংশ। এই সময় রোগীরা একে অন্যের সাথে তাদের অভিজ্ঞতা শেয়ার করে এবং তাদের সাফল্য ভাগ করে নেয়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তারা গ্রুপ ভিত্তিক রোস্টারের মাধ্যমে দিনের কাজকর্ম সম্পন্ন করে, যা তাদের শারীরিক ও মানসিক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে থাকে। গ্রুপ থেরাপির পর তাদের ফ্যামিলি থেরাপি দেওয়া হয়। ফ্যামিলি থেরাপির চিকিৎসা আরও একটি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক দিক। ফ্যামিলি থেরাপিতে পরিবারের সদস্যদেরকে অন্তর্ভুক্ত করা হয়। যেহেতু আসক্তি শুধু ব্যক্তিকে না, পুরো পরিবারকে প্রভাবিত করে, সম্পর্কের অবনতি করে, কাজেই ফ্যামিলি থেরাপির মাধ্যমে পারিবারিক সম্পর্ক পুনঃস্থাপন করা হয়। সেই সাথে ভবিষ্যতের দিক নির্দেশনা প্রদান করা হয়ে থাকে। শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ।
Education and skill development. সাধারণত একজন রোগীকে ন্যূনতম তিন মাস ভর্তি রাখা হয়। ডিটক্সিফিকেশন অর্থাৎ শারীরিক উন্নতি এবং কাউন্সিলিং থেরাপির মাধ্যমে মানসিক উন্নতির পর রোগীকে psycho education, addiction education, sober living, relapse management, anger management ইত্যাদি বিষয়ে শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হয়। তার ভেতর প্রোডাক্টিভিটি বৃদ্ধি পায়। নেশামুক্ত নতুন জীবনকে কিভাবে পুনর্গঠন করতে হবে তাদের সেই বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। Holistic approach and complementary activities. যোগব্যায়াম, ইয়োগা, মেডিটেশন, মাইন্ডফুলনেস, খাদ্য ও পুষ্টি বিষয়ক জ্ঞান ইত্যাদির মাধ্যমে জীবনের গুণগত মানের পরিবর্তনে অভ্যস্ত করা হয় রোগীদের। ফলে তাদের উদ্দেশ্যবিহীন উচ্ছৃঙ্খল জীবনের অবসান ঘটে এবং একটি সুন্দর, স্বাস্থ্যকর, পরিকল্পিত উন্নত জীবনের যাত্রায় তারা অভ্যস্ত হয়ে যায়। আফটার কেয়ার ও রিল্যাপস ম্যানেজমেন্ট। রিহ্যাব সেন্টার থেকে বের হওয়ার আগে রোগীদেরকে একটা আফটার কেয়ার প্ল্যান ও রিল্যাপস ম্যানেজমেন্টের উপর প্ল্যান দেওয়া হয়। এছাড়া নিয়মিত follow up, counselling, support group ইত্যাদির মাধ্যমে তার রিকভারি জার্নিকে সহজ করা হয়। এছাড়াও রোগীকে সাপোর্ট সিস্টেমের সঙ্গে সম্পর্কে অবগত করা হয় এবং কমিউনিটি ইন্টিগ্রেশন সম্পর্কে বুঝিয়ে দেওয়া হয়। রিহ্যাব সেন্টার একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশে ব্যক্তিকে আসক্তি থেকে মুক্তি পেতে, জীবনের নতুন অর্থ খুঁজে পেতে এবং একটি সুস্থ ফলপ্রসূ জীবন শুরু করতে সাহায্য করে। এটি একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া হলেও সঠিক যত্নের মাধ্যমে আসক্তি থেকে দীর্ঘমেয়াদে মুক্তি সম্ভব। তবে বাংলাদেশের রিহ্যাব সেন্টার বা রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া নিয়ে রয়েছে নানা ধরনের প্রশ্ন। এই বিষয়ে পরবর্তীতে কথা বলবো। আজকের আলোচনা নিশ্চয়ই রিহ্যাবের চিকিৎসা সম্পর্কে আপনাকে একটা ধারণা দিতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।